আজকে আমি দুই রকমের রেসিপি করতে চলেছি চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছের ভর্তা আর চিংড়ি মাছের ডাল। ভর্তা করে নেব। চিংড়ি মাছের ভর্তা করার জন্য আমাকে এখানে তিনটে পটল কেটে রেখেছি গোল গোল করে, আর পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, রসুন কেটে নিয়েছি আমি। আমি এখন গ্যাসটা জ্বেলে দিয়েছি। আগে আমি পটলটাকে ভেজে নেব। ভাজার জন্য আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। এখানে আমার পটলটা লাল লাল করে ভাজা হচ্ছে। আর আমি এখানে চিংড়ি মাছটাকে এরকম খোসা ছাড়িয়ে প্রত্যেকটা চিংড়িকে ছাড়িয়ে নিয়েছি। মাছেও খোসা নেই, সব ছাড়িয়ে সব ছাড়িয়ে নিয়েছি। আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে পটলটা, এবার আমি নামিয়ে দেব। এবার আমি এখানে দুটো শুকনো লঙ্কা ভেজে তুলছি। শুকনো লঙ্কা দুটো ভাজা হয়ে গেছে। অর্ধেকটা পেঁয়াজ ভাজবো। এই চিংড়ি মাছের ভর্তাটা খুবই ভালো লাগবে, আপনারা অবশ্যই বাড়িতে করবেন। কারণ এই চিংড়ি মাছের ভর্তা আমার মা করতো আর আমরা খুব খেতাম, খুব ভালো লাগতো খেতে। এখন তো আর আমি মাছ খাই না, কিন্তু এই আমার মেয়ে খাবে, তাই চিংড়ি মাছের ভর্তাটা আমার মেয়েকে আমি করে দিচ্ছি। এর পাশে আমি কিছুটা রসুনও ভেজে নিচ্ছি পেঁয়াজের সঙ্গে। ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। এবার আমি চিংড়ি মাছটা ভেজে নেব।
চিংড়ি মাছের ভর্তাটা এত সুন্দর লাগে খেতে, মানে একবার না খেলে বিশ্বাসই করতে পারবেন না। এখানে একটু নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে এবার লাল করে ভেজে নামিয়ে নেব। ভাজা হয়ে গেছে চিংড়ি মাছ, আমি নামিয়ে দেবো এবার। আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি যেই চিংড়িটা রেখে দিয়েছি, যে চিংড়িটা কাঁচা রেখে দিয়েছি মশলাটা, এটা দিয়ে আমি আরেকটা চিংড়ি মাছ দিয়ে রেসিপি করব। আমি এখানে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। আমি আজকে চিংড়ি মাছ দিয়ে মুসুরি ডাল দিয়ে করব। মুসুরি ডালটাকে আগে একটু জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প করে কালো জিরে, দিয়ে দিচ্ছি বাকি পেঁয়াজটা, আর দিয়ে দিচ্ছি কাঁচা কাঁচা লঙ্কা হাফটা, দিয়ে দিচ্ছি রসুন কুচিটা, দিয়ে একটু ভালো করে ভাজবো। দিয়ে দিচ্ছি আমি চিংড়ি মাছটা এখানে, হলুদ একটু, আর দিচ্ছি নুন। এবার ভালো করে মাছটাকে ভাজবো। আমার এবার ভাজা হয়ে গেছে। যেই ডালটা আমি সেদ্ধ করে রেখেছি সেই ডালটাকে আমি এবার কড়াতে দিয়ে দিচ্ছি। দুটো রেসিপি একদম নতুন, অবশ্যই আপনারা বাড়িতে করবেন, খুবই ভালো লাগবে, দেখবেন মজাদার খেতে। দেখুন কি সুন্দর লাগছে কালারটা। আর মুসুর ডাল দিয়ে মাছ দিয়ে অন্তত একবার করে খেয়ে দেখবেন বাড়িতে। এবার একটু ফুটুক ভালো করে। ততক্ষণে আমি এই চিংড়ি মাছের ভর্তাটা রেডি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু নুন, একটু কাঁচা লঙ্কা কুচি, একটু ধনে পাতা কুচি, আর শুকনো লঙ্কাগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। এত সুন্দর দুর্দান্ত খেতে লাগে।
চিংড়ি মাছের ভর্তা, হ্যাঁ, এরকম করে খেলে তো মুখ ফিরাতেই পারবে না, এত সুন্দর লাগে। এরকম করে ভালো করে মাখতে হবে। আমার রেসিপিটি হয়ে গেছে। আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা আমি এখন আমার মেয়েকে খাইয়ে দেবো।